আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো যে যাদের গাড়িতে প্রচণ্ড পরিমাণ সাউন্ড, এই সমস্যাটির সমাধান কিভাবে করতে পারেন। তো আমি যদি আপনাদের সর্বপ্রথমে এই অ্যাক্সেলের বেয়ারিংটা একটু ঘুরে দিয়ে দেখাই। আমরা অলরেডি অ্যাক্সেল ফুটবল সম্পূর্ণটা খুলে নিয়েছি যাতে ভিডিওটা লং না হয়। তো দেখেন এখানে কিন্তু ফুটবলটা আমরা খুলে ফেলেছি, মোটরটা আলাদা করে রেখেছি। এখানে শেপটা মোটামুটি আর কি বেশি একটা ভালো নাই। আর এই ডান বাম সাইডের যে অ্যাক্সেলটা আছে সেটার বেয়ারিংটা কিন্তু আমাদের অলরেডি ভেঙে গেছে। তো এই সমস্যা মিশিয়ে কিন্তু আমাদের একটি সাউন্ড তৈরি হয়, খুব খারাপ একটি সাউন্ড। যাতে এই সমস্যাটি না থাকে এর জন্য কিন্তু আমরা সম্পূর্ণ ফুটবল অ্যাক্সেল সবগুলো খুলে রেখেছি যাতে আপনাদের বোঝাতে পারি। তো দেখেন এখানে যে ফুটবল দুটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ফুটবল দুটি আমরা এখন অলরেডি খুলে রেখেছি যাতে আপনাদের দেখাতে পারি অল্পের ভিতরে, নয়তো ভিডিওগুলো খুব লং হয়ে যায়। তো দেখেন সর্বপ্রথম আপনারা বেয়ারিংগুলো চেক দিয়ে নেবেন, বেয়ারিংগুলো ভালো আছে কিনা। তো আমি এই ফুটবলটা খুলেছি, বেয়ারিংগুলো ভালো আছে। তো এই যে গাড়িটির সাউন্ডটির মূলত প্রচণ্ড পরিমাণ সাউন্ড আসে, এর জন্যই মূলত এটা খোলা। তো আমরা চেষ্টা করব সাউন্ডটি কীভাবে সমাধান করা যায়। তো দেখেন সর্বপ্রথমেই আমরা কিন্তু অ্যাক্সেলের বেয়ারিং দুইটা এখান থেকে বাদ দিয়ে দিব। তো এর জন্য বাকি যে পার্টসগুলো আমরা নিয়েছি সেটা হচ্ছে এটাকে আমরা ডাবল পিনিয়াম বলে থাকি, আমাদের জেলায় আমরা এটাকে ডাবল পিনিয়াম বলি। তো পিনিয়ামটা আমরা চেঞ্জ করে দিব, কেননা মোটর শেপের সাথে যদি পিনিয়ামটা আমরা পুরাতন থাকে সেক্ষেত্রে আমাদের সাউন্ড আসতে পারে। আর এই পিনিয়ামটাও আমরা চেঞ্জ করে দিব। আমরা টোটাল মোটর শেপ প্লাস এই দুইটা পিনিয়াম আমরা চেঞ্জ করে দিব। তো দেখেন অ্যাক্সেলের বেয়ারিং দুইটা আমরা নিয়েছি, 62-5 ডাবল সেট বেয়ারিং আপনারা লাগানোর চেষ্টা করবেন। আর এখানে একটি গ্যাসকেট গাম আছে, এক পাতা গ্রিস। তো সম্পূর্ণ জিনিসটা আপনাদের দেখিয়েছি। তো দেখেন এখানে খুব সুন্দরভাবে এখন কিন্তু ঘুরতেছে, কোনো পরিমাণ সাউন্ড নেই, একটু ঘুরে দিয়ে দেখলাম। তো এখন আপনারা যেভাবে আমি সেটিং করতেছি আপনারাও ঠিক সেভাবে করার চেষ্টা করবেন। তো দেখেন এখানে কিন্তু প্রথমে আমরা ডাবল প্রিমিয়ামটা বসিয়েছি, তারপর বড় প্রিমিয়ামটা বসিয়ে ঘুরে দিয়ে দেখতেছি সাউন্ডটা কেমন। আসলে খুব সুন্দরভাবে এখন আসতেছে আমাদের, কেননা তিনোটা প্রিমিয়ামের মাথায় আমাদের নতুন হয়েছে, যার কারণে সাউন্ডটা কম আসার চান্স খুবই কম আর কি, সাউন্ড আর এরকম আসবে না। তো দেখেন এখানে কিন্তু আমি হালকা গ্রিজ দিয়ে নিতেছি, কারণ হচ্ছে যে সাইডে গ্যাসকেট যে ঘামটা আমরা দিব সেই ঘামটা যাতে শুকায় অতটুকু সময় আমাদের এই গ্রিজটা এখানে থাকবে। তারপর কিছুক্ষণ চললে ঘামটা যখন শুকাবে তখন কিন্তু আমরা এখানে 50 গ্রাম পরিমাণ মোবিল ব্যবহার করতে পারি। অতিরিক্ত মোবিল দেওয়ার ফলে কিন্তু আপনাদের মোটরের ভিতরে সিল কেটে মোবিল প্রবেশ করতে পারে, তারপর কিন্তু মোটর গরম হবে, কন্ট্রোলারের সমস্যা দেখা দেবে আর কি, এরকম হয়। অনেকে আছেন যে মোবিল অতিরিক্ত পরিমাণ আপনারা মোবিল ব্যবহার করার কারণে আর কি সমস্যাগুলো বেশিরভাগ হয়, মোটরের সমস্যাটা। আপনারা সবসময় খেয়াল রাখবেন যে 50 গ্রাম মোবিল দেওয়ার চেষ্টা করবেন। তো দেখেন ডাবল প্রিমিয়ামে অবশ্য ডাবল প্রিমিয়ামের ছোটো সাইডে ওয়াশারটি দিয়ে নেবেন একটু খেয়াল করে। তো দেখেন আমার কিন্তু ফিটিং করা শেষ কথার তালে তালে।
তো দেখেন এখন নাটগুলো আমি ফিটিং করে তারপর দেবো। অবশ্যই আমি আপনাদের একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা যদি ভালোভাবে ব্যবহার করতে চান, অবশ্য মোটর এই ফুটবলটির ভিতরে আপনারা সর্বোচ্চ গেলে 50 গ্রাম বা 50 গ্রাম একটু বেশি দিতে পারেন। অতিরিক্ত মোবিল যদি এখানে দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের মোটরটা যখন স্পিডে ঘুরবে, প্রিমিয়ামে মোবিলটা যখন অনেক স্পিডে আর কি এটারে আর কি ছিটাবে, তখন কিন্তু আপনাদের সিল কেটে তারপর কিন্তু মোটরের ভিতরে ঢোকার চান্স থাকে, তারপর কিন্তু আপনাদের কয়েলগুলা হিট হয় বা মোটর কন্ট্রোলারের সমস্যা দেয়। তো দেখেন এখানে কিন্তু আমি বলেছি যে এক সেলে দুইটা আমরা বেয়ারিং চেঞ্জ করে দিব, কেননা একটা বেয়ারিং আমাদের ভাঙা ছিল আর একটা সাউন্ড ছিল। তো দেখেন এখানে কিন্তু আমরা অলরেডি দুইটা বেয়ারিং এখানে বসিয়ে দিতেছি, দুটোটা এক সেলে আমরা দুইটা বেয়ারিং লাগিয়ে দেব এবং দুইটা প্রিমিয়াম আর হচ্ছে মোটর শেপটা যদি আমরা চেঞ্জ করে দিই তাহলে আমাদের গাড়িতে কোনো পরিমাণ সাউন্ড আসবে না। আমি এভাবে আর কি কাজ করে থাকি, কেননা আমি যদি একটা প্রিমিয়াম চেঞ্জ করে দিই নতুন আর একটা পুরাতন, সেক্ষেত্রে কিন্তু পুরাতনের সাথে নতুনটা সেট হবে না দাঁতগুলা, তখন কিন্তু গাড়িতে আমাদের সাউন্ড আসে। অনেকে বলেন যে ভাই চাইলে তো আমরা খুচরা পার্টস কিনতে পারি। হ্যাঁ কিনতে পারেন, কিন্তু আপনাদের সাউন্ডটার সমাধান হবে না এরকম, ঠিক আছে। যখনই আপনারা একটা প্রিমিয়াম চেঞ্জ করবেন আর একটা প্রিমিয়াম কিন্তু পুরান থেকে যায়, তার কারণে কিন্তু সমস্যাগুলো দেখা দেয় যে সাউন্ড সমস্যাটি সমাধান হয় না। তো দেখেন এখানে কিন্তু আমরা অলরেডি ফুটবলটা এখানে ফিট করে দিয়েছি, যাতে খুব সময়টা কম লাগে, এর জন্য কিন্তু ভিডিওটা একটু আমি যেখান থেকে অপ্রয়োজনীয় জিনিসটা সেটা কিন্তু কেটে দিয়েছি। তো দেখেন এখানে কিন্তু আমরা অলরেডি ফুটবলটা এখানে বসিয়ে দিয়েছি। বসানোর পর আমরা অবশ্য মোটরটা ফিট করব। অবশ্য সম্পূর্ণ ভিডিওটা দেখেন। অবশ্য ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা লাইক দিয়ে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের ভিডিও যাতে আপনারা আপনার দেখতে পারেন, নিজেদের কাজে লাগাতে পারেন। তো আমি আপনাদের সবসময় একটা কথা বলতে চাই যে ভাই দেখেন, যখন আপনারা কাজগুলো করবেন একটু বুঝে শুনে কাজগুলো করলে আমি আশা করি যে আপনারা এরকম কাজ আরও সুন্দর করে তুলতে পারেন। কেননা আপনাদের যদি মোটামুটি ধারণা বা আইডিয়া থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের গ্রামের যে লোকগুলো আছে তারা কি করেন যে একটা শেপ চেঞ্জ করেন, বাকি দুইটা প্রিমিয়াম থেকে যায়, তারপর কিন্তু দু একদিন চলার পর আবার গাড়িতে প্রচণ্ড পরিমাণ সাউন্ড আসে। তো আমি এখন যেই ফুটবলগুলো আমরা কিনতে পাই নতুন, সেগুলো মোটামুটি ভালো হয় যদিও, তারপরও লাগাতে হয়, কারণ হচ্ছে যখন বেয়ারিংয়ের কলারগুলো আমাদের বডির কলারগুলো লুজ হয় তখনও কিন্তু গাড়িতে প্রচণ্ড পরিমাণ সাউন্ড হয়, তখন কিন্তু আমরা মূলত ফুটবলটা চেঞ্জ করে ফেলে দিই। অনেকে বলবেন যে এগুলোর পার্টস খুচরা তো পাওয়া যায়, হ্যাঁ আমরাও জানি যে খুচরা পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বেয়ারিংটা ওখানে আর কি আমরা বসাতে পারি না, যে লুজ হয় বডিটা আর কি ড্যামেজ হয়ে যায়, তখন কিন্তু বেয়ারিংটা বসে না, তখন স্পিডে যখন চলে তখন কিন্তু অনেক প্রচণ্ড পরিমাণ সাউন্ড আসে। তো এক এক জায়গা থেকে সাউন্ডটা মিলিয়ে কিন্তু বড় ধরনের একটা সাউন্ড তৈরি হয় বা আর কি বড় ধরনের মালামাল আর কি লাগে একেবারে। তো আপনারা যদি সর্বপ্রথমে একটু মোটামুটি সাউন্ড যে আসে তখন আপনারা দেখতে পারেন যে আসলে আপনাদের মোটরটিতে ভিতরে মোবিল আছে কিনা এবং আপনাদের ফুটবলটি অতিরিক্ত মোবিল দিচ্ছেন কিনা সেগুলো খেয়াল রাখেন। যে আপনাদের যখন সাউন্ড আসবে তখন আপনারা ফুটবলের নিচের নাট যেটা থাকবে মোবিল ফালানোর জন্য সেটা খুলে মোবিল যাতে একটুকু না থাকে এরকম ফেলে তারপর নাটটা টাইট দিয়ে আবার উপর থেকে আপনারা 50 গ্রাম বা 100 গ্রাম সর্বোচ্চ, এর উপরে দেওয়া যাবে না মোবিল। তো এরকম করে মোবিলটা দিয়ে তারপর চালিয়ে দেখতে পারেন যে সাউন্ডটা কমে বা বাড়ে, এরকম হতে পারে। অনেক সময় ব্রেক ফাঁসলেও কিন্তু আমাদের এই সাউন্ডটা হয়। তো আপনারা সবসময় খেয়াল রাখবেন যে যখন যেটা প্রয়োজন সেরকম কিন্তু সেটা তখন সেখানে দিতে হয়, নয়তো কিন্তু সাউন্ডগুলো আমাদের সমাধান হয় না। তো দেখেন এখানে কিন্তু আমার যে বেয়ারিংটা আমি পাল্টিয়েছি, প্রথম বাম সাইডের যে অ্যাক্সেলটা আমি কিন্তু এখানে অলরেডি বসিয়েছি। বসানোর পর আপনারা এটাকে ডাস্টার প্লেট বলি, তো ডাস্টার প্লেট 4টা নাট আমাদের সেট করে নিতে হয়। গাড়িটির যেরকম ব্রেক শু সেটিং ছিল ঠিক আমি সেভাবেই রাখার চেষ্টা করেছি, কেননা ব্রেকে কোনো সমস্যা নেই গাড়িটিতে, যার কারণে যেরকম ছিল আমি সেরকমই দিয়েছি। তো দেখেন এখানে কিন্তু 4টা নাট আমাদের এলকি নাট, এই নাটগুলো আমাদের টাইট করে নিতে হবে। তো সমস্যাটি সমাধান করতে হলে আসলে অনেকে বলবেন যে ভাই এত কথা বলেন কেন? আসলে ভাই কথা যদি আমরা না বলি তাহলে তো আপনারা বুঝবেন না, তাহলে তো আমাদের আরও ভালো হয় যে ভিডিও করতে যে কথা বলতে হয় না, জাস্ট ভিডিও দিলাম আপনারা দেখলেন, আসলে তো কিছু তো বুঝলেন না যে কোনখানে কি করতে হবে। আর আপনাদের অবশ্য যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন, এবং কি নিয়ে ভিডিও চান সেটা আপনাদের বলতে হবে, না তো আমরা বুঝতে পারি না যে আপনারা কি ভিডিও চাচ্ছেন বা আপনাদের সমস্যাগুলো কি, সেগুলো আমাদের যদি বলেন আমরা আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখেন আপনারা জানেন এর আগে আমার একটা চ্যানেল ছিল বরগুনা TECH BANGLA, তো সেই চ্যানেলটি আমার থেকে হারিয়ে গেছে, যার কারণে আমি এখান থেকে আর কি আমার চ্যানেলটা নতুন, যার কারণে একটু সাপোর্ট কম পাচ্ছি, যার কারণে ভিডিও আমি প্রতিদিন দিতে পারি না। আমার আর কি অনেক আর কি সমস্যা হয় যে কাজে আমি ব্যস্ততা থাকি আর ভিডিওগুলা দিতেও আমার একটু কষ্ট হয় আর কি, সমস্যা হয়। আর আপনারা যদি একটু ভালো একটা সাপোর্ট দেন আমাকে, তাহলে কিন্তু আমি আবার আগের চ্যানেলের মতন ভিডিওগুলো ছাড়তে পারি। যাই হোক, অনেক কথা বলে ফেলছি। অবশ্য দেখেন আপনাদের কাজগুলো যদি এরকম মোটামুটি ধারণা থাকে, আশা করি আপনারাও এই সমস্যাগুলি সমাধান করতে পারেন। কিছু যন্ত্রপাতি হলেই কিন্তু কাজগুলো সমাধান করা সম্ভব। আর সবসময় কাজ করবেন আপনারা, আমি একটা কথাই বলবো যে আপনারা অতিরিক্ত মোবিল ব্যবহার করবেন না, এখানে অল্প পরিমাণ মোবিল ব্যবহার করুন। প্রয়োজনে আপনি 1-1.5 মাস চালানোর পর মোবিলটা ফেলে দিয়ে আবার ভরে দিন, কোনো সমস্যা নাই। যদি মোটরের সিলে কোনো সমস্যা থাকে সিলটা ফেলে দিন, তাহলে কিন্তু আপনাদের আর ভালো হয়। সবসময় আপনাদের চিন্তা করবেন যাতে অতিরিক্ত মোবিল এখানে না দেওয়া হয়। অনেকে কি করেন, গাড়ি ভাড়ায় চালান, সেই লোক সাউন্ড হয় অতিরিক্ত পরিমাণ মোবিল দিয়ে, তারপর কিন্তু আপনার মোটরটা পুড়ে ফেলেছে বা জ্বলে গেছে, এরকম হয় অনেকেরই। আমরা খুলি এরকম নিত্য নতুনই আমাদের কাছে এরকম গাড়ি আসে যে ভাই দেখেন মোবিল ঢুকছে। আসলে মোবিলটা কোথা থেকে আসে? আপনি যদি এখানে অতিরিক্ত মোবিল না দেন তাহলে তো এখানে আসার কথা না, যেহেতু মোবিল বেশি হয়েছে দেখে তো এখানে আসছে, তাই তো? তো এরকম হয় যে আপনাদের গাড়ির যাদের সাউন্ড হবে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে কোন সাইড থেকে হয় সেটা আগে বুঝুন, বা কি করতে হবে সেটা যদি মোটামুটি ধারণা থাকে আপনাদের, আপনারা কাজ নিজেরাই করে নিতে পারেন খুব সুন্দরভাবে। তো দেখেন আমার কিন্তু প্লেটটার নাট লাগানো শেষ। আমি চাইলে কিন্তু ভিডিওটা ফাস্ট করে দিতে পারতাম, তাহলে কিন্তু আপনারা বোঝাতে পারতাম না। তো দেখেন আমি কিন্তু চাকাটা এখানে বসিয়েছি, তারপর যে ড্রামের চাবিটা থাকে চাবিটা কিন্তু বসিয়ে তারপর কিন্তু নাটটা টাইট করে দিলে আমার এই বাম সাইডের আর কি কাজটা শেষ হবে। তো সেম ডান সাইডের কাজটাও ওই রকমই হবে, নয়তো ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়, আপনারা দেখতে কষ্ট হয় আপনাদের। যাতে অল্পের ভিতরে আমি যতটুকু বোঝাতে পেরেছি আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্য কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনারা সবসময় গাড়ি চালানোর সময় বৃষ্টির ভিতরে একটু সাবধানে চালাতে পারেন, কেননা অনেক সময় হয় কি আমাদের গাড়ির যখন পানি লাগে ড্রামে শব্দ করে, কিন্তু এগুলোও খেয়াল রাখতে হয়। এবং ফেরি টেরির যদি জায়গা থাকে যে আপনারা ফেরিতে ওঠার সময় যে পানি জমে গেছে ওখান থেকে ওঠার চেষ্টা করেছেন, আপনার কন্ট্রোলারটা ভিজে গেছে বা মোটরটা ভিজে গেছে, তো আপনি যদি সাথে সাথে ওখান থেকে আসেন ভিজে যাওয়ার পর বা ডুবে যাওয়ার পর, হ্যাঁ, তখন কিন্তু ওই মোটরটি যদি ওয়াশ করে দেন তাহলে কিন্তু আপনাদের ভালো হয় যে মোটরটি আর পুড়লো না, ঠিক আছে। পেট্রোল দিয়ে ওয়াশ করে শুকিয়ে তারপর যদি এখানে আবার ব্যবহার করেন আপনাদের ভালো হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের ভালো লেগেছে। যদি কোনো প্রকারে একটু উপকার হয়ে থাকে অবশ্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এ ধরনের ভিডিও যাতে আপনারা সর্বপ্রথম পান যদি সাবস্ক্রাইব করে রাখেন আশা করি আপনাদের কাছে যাবে, ঠিক আছে। দেখেন আমার কাজ কিন্তু অবশ্য শেষের দিকে, আমি জামনা টাইট করে দিতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।